রাধে রাধে বন্ধুরা, Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো জামাইষষ্ঠী উপলক্ষে আজকে আমি মা লক্ষ্মীর শৃঙ্গার তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে তোমরা শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমি তৈরি করেছি মা লক্ষ্মীর জন্য জামাইষষ্ঠী উপলক্ষে। আর আমি কিন্তু আগের ভিডিওতে এই শাড়িটা কিভাবে তৈরি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কিন্তু চাইলে দেখতে পারো ভিডিওটা। তো চলো বন্ধুরা, এবার প্রথমে আমি শাড়িটা মা লক্ষ্মীকে পরাই। এই শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি, তোমরা কিন্তু দেখতেই পারছো। আর এই শাড়িটার মধ্যে আমি কুলো ডিজাইন দিয়েছি, তারপর পাখা, শঙ্খ এগুলো দিয়েছি। তো দেখো, শাড়িটার মধ্যে আমি প্রথমে কয়েকটা কুচি বানিয়ে নিয়েছি আর কুচিগুলো আমি সেফটি পিনের সাহায্যে আটকে নিয়েছি। এবার মা লক্ষ্মীর কোমরে আমি শাড়িটা এভাবে রেখে পিছন দিকে আমি সেফটি পিনের সাহায্যে শাড়িটা আটকে দেব। আর এবার দেখো, এবার আমি আঁচলে প্লেট করব। তো প্লেট করার জন্য প্রথমে দেখো শাড়িটা আমি এভাবে নিয়ে বলপিনের সাহায্যে আটকে দেব। আর বন্ধুরা, তোমরা কিন্তু মা লক্ষ্মীকে শাড়ি পরানোর সময় এটা অবশ্যই খেয়াল রাখবে, বলপিন দিয়ে মা লক্ষ্মীর শরীরে যেন কোনোভাবে আঘাত না লাগে। বলপিন হোক কিংবা সেটা সেফটি পিন হোক, তোমরা কিন্তু এটা অবশ্যই লক্ষ্য করবে। তো দেখো, মা লক্ষ্মীর শাড়িতে আমি আঁচলে প্লেট করে নিয়েছি। এবার আমি একটু ঠিক করে দেব আঁচলটা। আর বন্ধুরা, যেহেতু গরম পড়েছে তাই আমি মা লক্ষ্মীকে এরকম স্লিভলেস ব্লাউজ পরিয়েছি। এবার দেখো, মা লক্ষ্মীর আঁচলটা আমি মা লক্ষ্মীর ডান পাশ দিয়ে এভাবে নিয়ে এলাম। আর এবার এর মধ্যে আমি প্লেট করব। আর বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
দেখো শাড়ি পরানো কিন্তু হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীকে এই কোমর বন্ধনীটা পরিয়ে দেব। আর এই কোমর বন্ধনীটা তো আমি নিজেই তৈরি করেছি, এর আগে হয়তো তোমরা দেখেছো। তারপর দেখো এই বালা দুটো আমি মা লক্ষ্মীর হাতে পরিয়ে দেব। এবার দেখো এই নেকলেসটা আমি পরাবো, আর এই নেকলেসটা কিন্তু ভীষণ সুন্দর। তারপরে এই চেইন মালাটা আমি এভাবে দুটো প্যাচ দিয়ে পরিয়ে দিচ্ছি। এবার দেখো এই সুন্দর কানের দুলটা আমি মা লক্ষ্মীকে পরাবো। আর এবার এরকম লাল রঙের টিপ আমি মা লক্ষ্মীকে পরিয়ে দেব। দেখো বন্ধুরা, লাল রঙের টিপ পরানোর সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর মুখটা কত সুন্দর লাগছে। আর তারপর দেখো একটা স্টোনের টিপ দিয়ে আমি মাকে নাকফুল পরিয়ে দিলাম। আর এবার দেখো এই চুলটা আমি মা লক্ষ্মীকে পরিয়ে দেব। আর তারপর দেখো এরকম একটা লাল রঙের গোলাপসহ চুলের কাঁটা আমি মা লক্ষ্মীর চুলের ডান পাশে পরিয়ে দিলাম। আর এবার আমি মা লক্ষ্মীর গাছ কৌটোটা মা লক্ষ্মীর হাতে দিয়ে দিলাম। আর এবার দেখো বন্ধুরা, মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরিয়ে দেব। তো মা লক্ষ্মীর শৃঙ্গার কিন্তু কমপ্লিট। এবার আমি মাকে আয়না দর্শন করাবো। আর এবার তোমরা মা লক্ষ্মীর শৃঙ্গার দর্শন করো। তো বন্ধুরা, জামাইষষ্ঠী স্পেশাল মা লক্ষ্মীর এই শৃঙ্গার তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।